আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার প্রবাসী ভাই ও বোনেরা। এই ভিডিওটা শুধু প্রবাসী ভাইদের জন্য, কারণ আমার বলা কথাগুলো প্রতিটা কথাই প্রবাসী ভাইদের অন্তরের কথা। কারণ আমি নিজেও একজন প্রবাসী, আমি জানি কার কোথায় ব্যথা প্রবাসী ভাই। আচ্ছা, পবিত্র ঈদুল আজহা আসছে, এ বিষয়ে কি আপনারা খুব একটা উদ্বিগ্ন বা এই বিষয়ে কি আপনারা খুব আগ্রহ প্রকাশ করছেন? প্রবাসীদের পবিত্র ঈদুল আজহা বলেন না পবিত্র ঈদুল ফিতর বলে, আমাদের আনন্দটা তখন সেই অবধি যতক্ষণ না নামাজটা শেষ হয়। আমাদের মনে হয় যে ভোরবেলা উঠে গোসল করা, তারপর নামাজের উদ্দেশ্যে রওনা হওয়া, এটা একটা আনন্দ, কিন্তু নামাজটা শেষ হওয়ার পর কোনো আনন্দ নেই। অন্য সব সাধারণ দিনের মতোই আমাদের সেই ঈদুল আজহা বলে, ঈদুল ফিতর বলেন বা অন্যান্য উৎসব বলেন, অন্যান্য দিনের মতো এই প্রবাসী ক্ষুধা হচ্ছে ভাতের ক্ষুধা, এই প্রবাসে ভাতের ক্ষুধার চেয়ে ঘুমের ক্ষুধা বেশি। যদি কখনো একজন প্রবাসী ভাই কখনো সময় পেয়ে থাকে, তার সবথেকে বড় স্বপ্নই হচ্ছে এখন একটা ঘুম দেওয়া। কারণ এই প্রবাসে কারো ডিউটি 10 ঘন্টা 12 ঘন্টা, কারো তার চেয়ে অধিক। কারণ সব মিলিয়ে এত কাজ করার পর সব মিলিয়ে দেখা গেছে 6 থেকে 7 ঘন্টা ঘুমানোটাই বড্ড টাফ ব্যাপার। 12 ঘন্টা কাজ করে এসে রুমে রান্না বান্না করবেন, তারপর খাবেন, তারপর ঘুমাবেন, বিষয়টা একটা প্যারা দেয়। অনেকে আছে এই প্রবাসে এত কষ্ট করে ঠিক, এত কষ্ট মেহনত শৈলে ঠিকই সহ্য করে নেয়, কিন্তু যেটা দেশে কখনো করে। আর একটা প্রবাসী ছেলে কখনো এত কষ্ট জেনে, একটা প্রবাসী ছেলের কাছে এইসব ঈদুল আজহা, ঈদুল ফিতর টিতর এইসব কিছু না, শুধু একটা গোবের দান্দা। তো অনেক সময় দেখা গেছে সেই সৌভাগ্যটা হয় না। অনেকে কিন্তু কোম্পানি হোক বা বিভিন্ন আউটসাইড কাজ, যে যেভাবে আর কি কর্মসংস্থান গুছিয়ে নিয়েছেন, তো অনেকে আছে কিন্তু ঈদের দিনও ছুটি পান না। এটা খুব দুঃখজনক বিষয়। যেমন আমি নিজে গত বছর ঈদের দিনে আমি ছুটি পাইনি, এটা আমার জন্য একটা লজ্জাজনক বিষয় ছিল, দুঃখজনক বিষয় ছিল। তো যারা এরকম ঈদের দিন ছুটি পান না তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এই সৌদি আরবে এমনও কাজ আছে আল্লাহর 30টা দিনই কাজ করতে হবে, কোনো ছুটি বা কোনো বিশ্রামের সুযোগ নেই। কারণ আমি নিজেও একসময় এরকম একটা পেশায় ছিলাম। তো আমি আবারও তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। কারণ এই প্রবাসে মনে করেন যে একটু 10 ঘন্টা যেই পুরুষ ঘুমাতে পারবে সে ব্যক্তিগতভাবে আমার চোখে সে সফল, আর বিছানায় শোয়ার সাথে সাথে যে ঘুমিয়ে যাবে সেও সফল। আচ্ছা, এবার একটা পয়েন্ট, আজকে ঈদুল আজহা চলছে সৌদি আরবে। তো আমরা বাংলাদেশে থাকলে কি করি যে আমি ধরেন আজকে কুরবানি দিলাম না, আমার সঙ্গী সাথী আত্মীয় স্বজন তারা কিছু আমাকে দিয়ে যাবে, তাও তাদের হিসেব মতে 3 ভাগে 2 ভাগ, 1 ভাগ আত্মীয়তে, 1 ভাগ গরিব মিসকিন। তো আত্মীয়র খাতির হলেও আমি কিন্তু পেতাম। সৌদি আরবের বিষয়টা একদম ভিন্ন, কারণ আমরা সৌদি আরবের বাইরে থেকে জানি যে সৌদি আরবে কুরবানি বলেন বা ঈদ বলেন, সৌদিয়ানদের মন খুব ভালো, তারা ভরপুর দিবে আজনবীদের। হ্যাঁ, এটা ছিল। তবে বর্তমানে এই প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন। এখন মনে করেন যে আমরা আজনবী 100 থাকলে সৌদি যদি 200 থাকে তাও আমরা পাবো না, কারণ এখন কালচারটা তাদের ভিন্ন। তো এখন যদি আপনাকে ঈদুল আজহা পালন করতেই হয়, নিজের পয়সা দিয়ে আপনাকে হয়তো লাহাম কিনতে হবে, নয়তোবা যদিও কোনো আপনার দেশি বাঙালি ভাইয়েরা যদি দেয় তো সেটা ভালো। মানে এখানে মোট কথা ডিপেন্ড করবে নিজের উপরে, কুরবানি হোক আর ঈদ হোক, নিজের টাকায় সবকিছু করতে হবে, এখানে কোনো অনুদানে আশা করা যাবে না। এখন পয়েন্টে আসি, এই যে নিজের টাকায় কিনবেন, অনেকে কিন্তু এটাও সুযোগ পায় না। কেমন ধরেন এই প্রবাসে অনেক লোক আছে যাদের বেতন খুবই নিম্নে, দেখা গেছে তাদের পরিবারের সুখের জন্য এই কুরবানি ঈদে যা বেতন আসছে সব পাঠাই দিতে পারি, নিজের কাছে কিছু রাখে না, অথচ বাড়ি ফোন দিয়ে বলবে ঠিকই যে আমি উটের মাংস দিয়ে খেলাম, আমি গরুর মাংস দিয়ে খেলাম, হাবি যাবি। যেটা আমরা প্রবাসী ছেলেরা জানি যে এত সুন্দরভাবে কিভাবে মিথ্যা বলতে হয়। তো ওই সৌভাগ্যটাও কিন্তু অনেকের হয় নাই যে পয়সা দিয়ে আপনার লাম কিনবে। তো এটা একটা দুঃখজনক বিষয় যে কারণ আমি গত বছর যেখানে কাজ করছিলাম আমার বেলায় সেরকম হয়েছিল, আমার বেলায় অর্থ ঠিকই আছিল কিন্তু আশেপাশে কোনো বাকালা ছিল না। তো এই দুঃখটা আর কাকে বলবো। আবার অনেকে আছে মনে করেন যে কোম্পানি থেকে পাবেন, অনেকে নিজে ব্যক্তিগতভাবে আনবেন, মনে করেন যে এত পরিমাণ হয়ে যাবে আপনার লাহাম যে আপনি খেয়ে শেষ করতে পারবেন না, শেষে ডাস্টবিনে ফেলে দেবে। তো কথা হচ্ছে একদিকে আমার এক বাঙালি প্রবাসীরা না খেয়ে আছে, আর একদিকে আমার বাঙালি প্রবাসীরা ভরপুর খেয়ে যায়। তো কুরবানি তো আর খাওয়ার জিনিস না, এটা একটা সন্তুষ্ট আল্লাহর সন্তুষ্ট লাভের জন্য একটা উৎসব। যেহেতু মুসলমানদের দুইটি উৎসব, এটাও একটা বড় উৎসব। তো প্রবাসী যারা আছেন, প্রবাসী আছেন, তাদের কুরবানি বলতে কিছুই হয় না। দেশে আপনি অর্থ পাঠিয়ে যদি আপনি বড় একটা উটো কুরবানি দেন সেটা শান্তি একটা আলাদা। আর প্রবাসে তো আর কুরবানি হয় না, কারণ এই প্রবাসী হচ্ছে আমরা সবাই আজনবী, আমরা এখানে কাজ করতে আসি, এখানে কেউ সেটেলমেন্ট না, মনে করেন যে স্থায়ীভাবে যেখানে থাকবে বিষয়টা এরকম নয়। তো আসলে প্রবাসীদের গভীর থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আমার এই ছোট্ট একটু কথা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। কেমন হয়েছে আপনারা জানাবেন, কোথাও সত্য কোথাও মিথ্যা হলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি প্রতিটা প্রবাসী পরিবার এবং প্রতিটা প্রবাসী ভালো থাকুক। আল্লাহ হাফেজ।